আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়াই এবং ভালোবাসায় আল্লাহর রহমতে কিছু মানুষের ঘৃণায় আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রেখেছে মোটামুটিভাবে। তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে আমরা আজকে নিয়ে চলে আসছি সীমান্ত এলাকার পদ্মা নদীর চর, যেটি অবস্থিত রয়েছে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ থানাধীন। এটি হচ্ছে যে পদ্মা নদীর চর। আর এই চরে এই বাছুরগুলো কিন্তু কিনা হয়েছে। আমাদের রেফারেন্সে এক ভাই আসছে, সে একটা ছোটো মোটো খামার আছে, তো সে নিয়ে গেছিলো, আগামী বছরও এবারও আসছে। সো তার জন্যে আমরা প্রায় 30টা 35টা মতো বাচ্চা রেডি করছি। এগুলো কিন্তু সব বিক্রি হয়ে গেছে। এগুলোর প্রাইস আপনাদেরকে অবশ্যই আমরা জানানোর চেষ্টা করব। তার আগে বলতে চাই যে বিশেষ করে যারা আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আসছেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাদের এই দেশি ভিলেজ লাইফ ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন আশা করি। তো মূলত আপনারা এই চরগুলোতে গরু কিনতে আসলে কতটুকু কম পাইতে পারেন সে বিষয় নিয়ে আজকের আমাদের এই ভিডিওটি। তো এই ভাই 2023-এ গরু নিয়ে গেছিলো, তো সে 24-এ বেচে ফেলাইছে। আবার এগুলো কিন্তু আবার দেখা যাচ্ছে 25-এ বিক্রি করে ফেলাবে। এগুলো কিন্তু ঈদের জন্য নট, ঈদে দেখা যাচ্ছে 2025 সালের ঈদে এগুলো কিন্তু রেডি হবে না, হয়তোবা 26 সালে এগুলো রেডি হয়ে যাবে, হয়তোবা কিছু কিছু মাল রেডি হইতে পারে। এখানে আসলে আপনাদের মূল যে টার্গেটটা থাকে সেটা হচ্ছে যে কম দাম। আর সীমান্ত এলাকাতে গেলে কি আমি চোরাই গরু পাবো? দেখেন যে এই পাশটা হচ্ছে পুরোটাই চর এলাকা, এটা হচ্ছে যে রাসেলস ভাইপারের পুরো আখড়া। এখানে হিউজ পরিমাণ রাসেলস ভাইপার পেয়ে যাবেন আপনি। এখান থেকে যখন আমরা হেঁটে যাই দুই একটা রাসেলস ভাইপার দেখতে পাই, সো ওগুলোকে আমরা কখনো নোট করি না, ওর আশেপাশেও যাই না, তাকে আমরা কখনো ক্যামেরা বন্দিও করি না। তো মূলত এই জায়গাগুলোতে আপনার আসা কি উচিত না উচিত না, আপনি যদি আমার কাছে জানতে চান তো অবশ্যই আপনাদের আসা উচিত, যদি আপনার গরুর বিষয়ে কিছুটা ধারণা থাকে তাহলে। আর যদি ধারণা না থাকে আমি বলবো যে একবারই আসা উচিত না। দেখা যাচ্ছে যে এই বাছুরগুলো বিক্রি হয়েছে এক একটা এক এক প্রাইজে, কোনোটা 35,000, কোনোটা 30,000। 30,000-এর নিচে শুধু চারটা পাঁচটা বাছুর আছে যেগুলো 26,000 টাকা করে বিক্রি হয়েছে, সবই 30,000-এর উপরে। এইখানে যে বড়োটা দেখছেন এটা কিন্তু 38,000-এ বিক্রি হয়েছে। তো এখানে মেল ফিমেল দুইটাই মিলায় আর কি বাছুরগুলোকে কিনছে, ওইখানে কিছু বাছুর কিনছে। তো এগুলো আবার ভাইবেন না যে এগুলো কিনা হয় না, এগুলো কিনা হয়েছে, ভাই নিয়ে যাবে। তার ছোটো মোটো একটা খামার আছে, সে প্রতি বছরের বছর বললে ভুল হবে, কারণ সে 2023 সালে আসছিল আমাদের এখানে আর আবার আসছে এখানে, তাও আবার বাছুর কেনার জন্য। তো এখন আপনাদের মনে প্রশ্ন জাগবে বা প্রশ্ন হইতে পারে যে এখানে বাছুর কিনে কি আদতে লাভ করা যায়? দেখেন, লাভ লসের অংশ তো এটা পরে, আগে আপনি আসেন দেখেন ব্যবসাতে লাভ লস মিলায় ব্যবসা। আপনি 20টা গরু নিয়ে গেছেন, আপনি যে প্রথমবারই লাভ করতে পারবেন এমন তো বলা হচ্ছে না, বা এমন নাও হতে পারে। আপনি আসেন, দেখেন, আপনার বাজারকে জাস্টিফাই করেন, জাস্টিফাই করার পরে তখন আপনি এখানে আসেন। এখানে আসলে যে আপনি অনেক বেশি দাম মানে কম পাবেন এমন না, যে আপনি একটা 20,000 টাকার গরু এখানে 7,000 টাকাতে পাবেন এমন না। হয়তোবা পার পিসে 5-6 হাজার টাকা সুবিধা বাছুরের ক্ষেত্রে, এটা মনে রাখবেন। ছোট গরুর দাম অলওয়েজ বেশি, এগুলো মনে রাখবেন। এখানে এক একটা গরুর প্রাইস এক এক রকম আছে, 25,000 আছে, 35,000 আছে, 40,000 আছে। এগুলো শাহিওয়ালের মধ্যে মোটামুটি শাহিওয়াল, মানে 100% না, 100% যেগুলো শাহিওয়াল সেগুলো কেনার জন্য আমাদেরকে যাইতে হবে গাইপাড়া বা এই চরপাড়িতে আরেকটা গ্রাম রয়েছে যেটা দশরশিয়ার গ্রাম, সেই গ্রামে আমরা কিছু শাহিওয়াল গরু ওখান থেকে চাইলে আপনি কিনতে পারবেন। সেটা একদম বর্ডারের ঘেঁষাঘেঁষি। এখন বর্ডার দিয়ে গরু আসছে কি না আসছে সেটা আপনারও জানার দরকার নেই, আমারও জানার দরকার নেই, আপনাকেও সেটা আমি জানাইতে প্রয়োজন মনে করছি না, বা আপনিও এটা জানার প্রয়োজন মনে করবেন না। আপনি আসবেন, লিগ্যাল পথে কাজ করবেন, কেউ আপনাকে কিছু বলার থাকবে না। আপনি ইলিগাল পথে কাজ করবেন, আপনার পিছনে মৌমাছির মতো হাজারটা মানুষ লেগে যাবে, সেটা এখানকারই হোক বা ওখানকারই হোক, আপনার ওখানকারই হোক। তো এখানে এসে চেষ্টা করে দেখবেন, যদি কিনতে পারেন, বিষয়টা খারাপ হয় না। এগুলোর এখন লিগ্যালিটি তৈরি করতে হবে, যেহেতু বাছুর আমরা সীমান্ত এলাকা থেকে কিনছি, পদ্মার চর থেকে, বিভিন্ন পাল থেকে, বিভিন্ন গরুর মালিকের কাছ থেকে। তো এগুলো লিগ্যালিটি করার জন্য আমাদেরকে মূলত করতে হবে এটা কি, আমাদের এইগুলো লিগ্যালিটি করার জন্য এখন আমাদের মেম্বার চেয়ারম্যানের একটু সাহায্য লাগবে। বলতে মেম্বারের কাছে গেলেই আমরা এগুলো লিগ্যালিটি পেয়ে যাব। তো মেম্বারের কাছ থেকে আমরা একটা টোকেন বুক নিয়ে আসব বা একটা সার্টিফিকেট বুক নিয়ে আসবো, কারণ আমাদের এখানে প্রত্যেকটা মেম্বারের কাছে এগুলো আছে। তো তার কাছ থেকে নিয়ে এসে আমরা এই গরুগুলোকে লিগ্যাল ওয়ে বানাই দেবো। যদিও আমরা লিগ্যালভাবে কিনছি, কিন্তু নিয়ে যাওয়ার জন্য অবশ্যই এগুলোকে লিগ্যাল পেপারস করতে হবে, দেন এগুলোকে মানে আর কি বাজারজাত করতে পারবে বা ক্যারি করে নিয়ে যাইতে পারবে। তো এই গরুগুলো কিন্তু মোটামুটি চাইলে আপনারা খাওয়ায়া দাওয়া দেখা যাচ্ছে 10 দিন 15 দিন আবার ইনস্ট্যান্টও বিক্রি করতে পারেন, যদি মোটামুটি দাম ভালো হয় ইনস্ট্যান্টও বিক্রি করতে পারবেন, সমস্যা নেই। দেখেন এখান থেকে প্রায় অনেকটি গরু কিনা হয়ে গেছে, প্রায় 210টা মতো গরু কিন্তু কিনা বাছুর কিনে নিয়ে চলে গেছে। তো সবাই ভিডিও করতে বারণ করছে, ভিডিও তারপরও আছে, আমি ওগুলো দাম সহকারে প্রকাশ করব। এটি ভাই কিনছে, ভাই বলছে আপনি ভিডিও করেন ভাই, আমাকে ক্যামেরার সামনে নেবেন না, তাহলে হইব। তো দেখেন এই যে এতগুলো গেছে, এতগুলোর মধ্যে যে সবাই লাভ করবে এমন কিন্তু না, কেউ কেউ লসও খাইতে পারে। যেমন গত বছর প্রায় 40 জন মতো খামারিরা এসে গরু কিনে নিয়ে গেছে, তার মধ্যে 3-4 জন ফোন দিয়ে বলছে যে ভাই আমি 10-20 হাজার টাকা লস খাইছি। এখন কতটুকু সত্য সেটা জানি না, হইতে পারে, এটা কিন্তু না হওয়ার কিছুই না, এটা হইতে পারে, বিভিন্ন কারণে হইতে পারে। এখান থেকে যাওয়ার পরে এই গরুগুলো আপনার স্থানীয় জায়গাতে যে অ্যাডজাস্টমেন্ট নাও করতে পারে, এক্ষেত্রে শরীর কমে যে গেলে তো অবশ্যই গরুর দামও কমে যাবে।
তবে ওইখানে আমাদের আরও কিছু বাচ্চা আছে যেখানে আপনাদেরকে আমরা নিয়ে যাই। তো এগুলো আজকে সন্ধ্যায় লোড হবে। আর বিশেষ করে যারা বাছুরগুলো কিনতে চাচ্ছেন তারা চাইলে মোটামুটিভাবে আসতে পারেন। আর যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন চাইলে আমার সাথে কথা বলতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে 01716054375। এটি আমার অফলাইন অনলাইন যেভাবে ইচ্ছা সেভাবে কল করতে পারবেন। হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই রয়েছে, আপনারা চাইলে কল করতে পারবেন। তবে যেহেতু এগুলো একদম পিওর অর্গানিক দেশি গাই থেকে জন্মগ্রহণ করা, সো এই ক্ষেত্রে কিন্তু বাছুরগুলো কিন্তু মোটামুটিভাবে সুস্থ সবলই থাকবে এবং হচ্ছে যে অর্গানিকভাবেই এগুলো বড় হয়েছে। দেখেন আজকে কিন্তু হালকা পাতলা বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে কিন্তু অলরেডি ভিজতেছে। আর আপনারা জানেন যে 2-3 দিন থেকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে ভিজতেছে, তারপরেও কিন্তু এরা এভাবেই থাকবে। তবে দিন শেষে একটাই কথা বলতে চাইব যে আপনারা বিশেষ করে যারা ভাবছেন যে অনেক কম দামে গরু কিনতে পারবেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই যে অনেক কম দাম তো পসিবলই না, একদমই পসিবল না। কিছুটা কম দাম পাবেন, সেটাও কেনার ক্ষেত্রে। আপনি কিনবেন, কেনার ক্ষেত্রে সেটা কম দাম হবে। যেমন ইনি আসছে, ইনি ভদ্রলোক আসছে, তো এই ভাই যে আসছে সে কিন্তু আমার পিছন পিছনেই রয়েছে। তো সে কিনছে, সে কিন্তু এক বছর পালার পরে বিক্রি করছে, তার কিন্তু একটা হিউজ পরিমাণের টাকা সে আর্ন করছে। দেন সে কিন্তু আমাকে আবার কল করছে, জাবির ভাই আমি আইতাছি, আপনি রেডি থাকেন, আমাকে আবারও কিছু বাচ্চা কেনার জন্য আপনি একটু হেল্প করবেন বা সাথে থাকবেন। দেখেন আমি তো বাচ্চা মূলত আপনাদের কিনে দিতে পারবো না, হয়তো বা সাথে থাকবো, আপনাদেরকে দেখাই দেবো পথগুলা এভাবে কিনেন। আপনি নিজে দাম করবেন, নিজে কিনবেন, বিষয় হচ্ছে এটা। এখন আপনি খামারের জন্যই কিনেন বা বিক্রি করার জন্যই কিনেন, সেটা আপনার ব্যক্তিগত বিষয়। আপনারা আসবেন, আগে দেখবেন, খালি যে আইসা হুট করে কিনে ফেলেন, একবার আইসা আপনি দেখে গেলেন, তারপরের বার যে আপনি আপনার বাজারটাকে আবার জাস্টিফাই করলেন। হোক না ভাই, 2, 4, 10 হাজার, 15 হাজার খরচ হোক না, সমস্যা কোথায়? বিজনেস যদি করতে চান, দেখা যাচ্ছে যে প্রফেশনালি যদি বিজনেস করতে চান, 10 হাজার 20 হাজার খরচ হোক না, সমস্যা কোথায়? 10 হাজার 20 হাজার খরচ করে যদি আপনার ভালো কিছু আসে তাহলে কিন্তু এটা খারাপ না। আপনি 20 লাখ না হারায় 20 হাজার খরচ করে আপনি পুরোভাবে বিষয়গুলোকে জাস্টিফাই করার পরে যখন বিজনেসটাকে শুরু করবেন, ইনশাল্লাহ এই বিজনেস আপনার বরকত আসবে। ইভেন হচ্ছে যে আপনার বিজনেস সম্পর্কে আইডিয়া আসবে। একবার আসলেন, দেখে গেলেন, দেখে যাওয়ার পরে বুঝলেন যে এগুলোর দাম কেমন যাচ্ছে, তারপরে কি করলেন, তারপরে আপনার বাজারটাকে জাস্টিফাই করবেন। সেম এই গরুগুলো বা এই বাছুরগুলো কেমন দামে বিক্রি হচ্ছে সেটা কিন্তু একটু জাস্টিফাই করে ফেলবেন। তাহলে কি হবে যে আপনি যে লসের বিষয়টা সেটা কিন্তু কমে যাবে। কারণ অনেকে আছে যে বাজার দেখে না, আগে আপনার বাজার দেখেন না কেন, আপনার বাজারে তো বাছুরের দাম কম হইতে পারে, হইতে পারে না। তো সব মিলিয়ে যখন আপনারা এখানে আসবেন মোটামুটিভাবে নিজেই প্রিপারেশন নেবেন যে নিজেই গরুগুলোকে কিনবেন, সাথে হয়তো আমি থাকলাম হেল্পিং ম্যান হিসাবে।
আর দিন শেষে আরেকটা কথা বলি ভাই, যে অনেকেই বলেন যে অনেক সুবিধা, অনেক সুবিধা কিন্তু পসিবলই না, একবারই পসিবল না। হয়তো বা পার পিস আপনি 5000 সুবিধা পেলেন, কোনোটাতে 2000 আপনি বেশি দিয়ে কিনলেন, দেখা যাচ্ছে 2000 আকড়া হয়ে গেল কোয়ালিটির কারণে। আবার কোনোটাতে আপনি 10,000 সুবিধা পেলেন, কোনোটাতে দেখা যাচ্ছে যে আরও 2000 বেশি হয়ে গেল, ঠিক আছে? তো সব মিলে এভাবে আপনাকে গরু কিনতে হবে। এখন যদি বলেন যে শুধু লাভই খাবো, তাহলে তো সম্ভব না। পুরো বাংলাদেশের যে গরুর দাম কেমন চলছে এটা তো সবাই জানে, আপনিও জানেন, আমিও জানি। ইভেন হচ্ছে যে এরা যে থাকে এই বিশেষ করে এই চর এলাকাতে, তাদের কাছে দেখা যাচ্ছে যে ফোন আছে, তারাও কিন্তু গরুর ভিডিও দেখে। সো তারাও জানে যে গরুর প্রাইস কেমন চলছে, এই গরুটা কেমন দামে বিক্রি হবে, সব কিছু তারাও কিন্তু জানে। তো সব মিলে আপনারা এই জায়গাটিতে আসার চেষ্টা করবেন, এই চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ থানার এই পদ্মা নদীর চরে। আশা করি এখান থেকে আপনারা ভালো কিছু পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাশাপাশি আমাদের এই দেশি ভিলেজ, I mean হচ্ছে যে দেশি ভিলেজ লাইফ ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ইনশাল্লাহ আমাদের এই চ্যানেলটির মাধ্যমে আপনাদেরকে আমরা ভালো কিছু জানানোর চেষ্টা করব এবং এই চ্যানেলটির মাধ্যমে আপনারা সীমান্ত এলাকার বিভিন্ন গ্রামের বিভিন্ন ডিটেলস সহকারে সব ভিডিওগুলো পাবেন এই চ্যানেলটির মাধ্যমে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের এই ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। টেক কেয়ার, আসসালামু আলাইকুম। এবং আপনার ফ্যামিলির খেয়াল রাখবেন, যদি সুযোগ হয় আশেপাশের মানুষেরও খেয়াল রাখবেন।